পেয়ে গেছি আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি কিঙ্কর পালকে। ওনার কাছে জেনে নেব ভোট সংক্রান্ত বিষয়। দাদা, আরামবাগ লোকসভায় কী রেজাল্ট হতে পারে বিজেপির?
আরামবাগ লোকসভায় যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিয়েছে, আমরা খুবই আশাবাদী এখান থেকে 50 থেকে 1 লক্ষ ভোটে আমরা লিড দেব।
আরামবাগ বিধানসভার যদি বলেন, কোন কোন জায়গায় আপনারা লিড বেশি দেবেন?
আমরা লিড দিতে পারি আরামবাগ, খানাকুল, পুরশুড়া, গোঘাট এবং সর্বত্রই বিধানসভা। আমরা পরিপালটা কী হবে সঠিক আমি বলতে পারছি না, তবে তারকেশ্বরেও আমরা কাছাকাছি যেতে পারি বা চন্দ্রকোনাও আমরা লিড যেতে পারি।
আরামবাগ বিধানসভার কোন কোন অঞ্চল থেকে বেশি লিড আশা করছেন আপনারা?
আমরা আরামবাগ অঞ্চল, আরামবাগ বিধানসভা থেকে সালেপুর 1, সালেপুর 2, গুয়াহাটি 2, আরান্ডি 1 2 বা তিরোল, মলাইপুর 1, বা আরামবাগ পৌর, এইভাবে আমরা ভালো অঙ্ক লিড দিতে পারি।
যেটা বিষয় হচ্ছে, আপনি তো অনেক দিন ধরে বিজেপিটা করছেন, তো গত লোকসভায় পর যে ফল হয়েছিল তার থেকে কি এবার ওর থেকে ভালো হবে না কমবে সিট আপনাদের?
গত লোকসভা নির্বাচনের চাইতে এইবারে লোকসভা তো আমাদের ভালো হবে, কারণ 4টে বিধানসভা আমরা যেহেতু জিতে আছি আরামবাগ লোকসভার মধ্যে, সেহেতু তো আমরা অবশ্যই এখানে ভালো অঙ্ক একটা লিড আমরা আশাবাদী, নিশ্চয়ই আমরা লিড দেবো এখান থেকে।
রাজ্যে 18টা না আরও বেশি হবে না কমবে?
আরও বেশি হবে, 25 থেকে 27-এর মধ্যে লিড হবে।
এই যে শুভেন্দু অধিকারী বলছেন যে যদি অত্যাধিক প্রায় 30টা হয়ে যায় কিংবা 25-26টা হয়ে যায়, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করবেন, কি মনে হচ্ছে ওনার কথাটা? এই যে 30 নাহলে 28টা এরকম হবে বলছেন, আপনিও তো অনেক বিজেপিটা করছেন, কি মনে হচ্ছে আপনার মন কি বলছে?
আমার মন বলছে যদি 27, 28, 30টার মধ্যে আমরা লোকসভা এমপি পেয়ে যাই, তৃণমূলটা তাসের ঘরের মতো ভেঙে পড়ে যাবে। তৃণমূলের যারা এমএলএ থাকবে সবাই দেখবেন অন্য দল দেওয়ার জন্য ছোটাছুটি করবে, তখন ওই মমতা ব্যানার্জি তাসের ঘরের মতো ভেঙে পড়ে যাবে, আর তৃণমূল দলটা আর থাকবে না তখন।
সালেপুরে মানে কোন সাল থেকে আপনি সালেপুরে রাজনীতিটা করছেন? সালেপুরে
সালেপুর 1 নম্বর অঞ্চল, আমি 19 সালে পার বুথে 300 করে লিড ছিল, 3900, গোড়াটি 2 ছিল, সালেপুর 2 ছিল, হ্যাঁ, বা এবার বিভিন্ন পঞ্চায়েতেও আমাদের ভালো লিড ছিল লোকসভা নির্বাচনে। তা বিধানসভা নির্বাচনে আমরা সালেপুর 1-এ 3000 লিড ছিল, গোয়ারাটি সালেপুর 2-এ 1700 লিড ছিল, গোয়ারাটি 2 1700 লিড ছিল, হ্যাঁ। তা সেই হিসাবে আমি আরামবাগে যে পরিসংখ্যান, আগের বারের চেয়ে এবারে আশা করি বেশি লিড হবে আরামবাগ বিধানসভা।
বিধানসভার পর কোনো মানে ঝগড়া ঝামেলা এলাকায় হয়েছিল নাকি আপনার?
না, আপাতত আমাদের আরামবাগ বিধানসভায় কোনো সমস্যা বা ঝামেলা হয়নি।
বিজেপি বলছে অন্নপূর্ণা ভাণ্ডার দেবে, মানুষ অনেকে বিশ্বাস করছেন না, কি বলবেন?
শোনুন, ভারতীয় জনতা পার্টি যদি, এটা তো লোকসভা ভোট, প্রধানমন্ত্রীজি ভোট, পশ্চিমবঙ্গের রাজ্যে যদি আমাদের ক্ষমতায় আসে, অন্নপূর্ণা ভাণ্ডার শুভেন্দু অধিকারী তো আমাদের বিরোধী দলের নেতা ঘোষণাই করেছে যে আমরা 3000 করে প্রত্যেক মহিলাকে অন্নপূর্ণা ভাণ্ডার দেব, আমাদের যদি পশ্চিমবঙ্গে আমরা মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসতে পারি।
যদি এখানে যেতেন আপনারা, কি কি পরিকল্পনা আছে, কি করবেন?
পরিকল্পনা তো অনেক কিছুই আছে। বর্তমানে তো 10 বছর অপূর্ব পোদ্দার ছিল, সে তো কিছুই করেনি, শুধু এমপি হয়েই ছিলেন। তা আমরা চাইবো যে আমাদের যেখানে ব্রিজ হয় না বা যেখানে কাঠের পোল আছে, সেইগুলো আমরা সংস্কারের জন্য সমস্ত এমপি দিয়ে ব্যবস্থা করবো, এমপি কোটার টাকা থেকে।
না, আপনারা যে নেতারা যারা আছেন দীর্ঘদিনের সঙ্গী বিজেপির, তারা কি করবেন আরামবাগ লোকসভা জিতে গেলে? মানে হই হুল্লোড়টা কেমন হবে?
হইহুল্লোড় নিশ্চয়ই হবে। আরামবাগ লোকসভা জিতে যাওয়া মানে তো আমরা তো হইহুল্লোড় করবো, আবির খেলবো, সব কিছু খেলবো, আমোদ ফুর্তি করবো।
কিন্তু দাদা, গত 19-এর পর সাধারণ মানুষ দেখেছিল, মানে দাপাদাপিটা ছিল আপনাদের, মানে যারা ছোট একদম নেতা ছিল, ছোট যারা সদ্য বিজেপিতে এসেছে, তাদের জন্য আপনাদের ভোটটা অনেকটাই কমেছে বিধানসভায়। এবার যদি যেতেন লোকসভায়, সেই কি একই জিনিস দেখা যাবে, না পরিবর্তন করবেন আপনারা, কর্মীদেরকে সংযত করতে বলবেন?
100%। আমরা চাই না দরাদরি করে মারামারি কাটাকাটি করতে, খুনোখুনি। আমরা একটা ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় দল, আমরা শান্তিভাবে থাকতে চাই। আমরা চাই না কোনো মানুষকে অশান্তি করতে, ঝামেলা ঝুট ঝামেলা করতে। এটা আমাদের কালচার নয়। আমরা মানুষের সঙ্গে মিশে, মানুষের সঙ্গে আমরা একসঙ্গে থেকে যে যাই দল করতে পারে, দল সবারই অধিকার আছে। হ্যাঁ, তা এই নয় যে আমরা জিতে গেছি বলে আমরা অন্য কোনো দলের লোককে মারধর করবো, এটা আমাদের কালচার নয়। আমরা শান্তি শৃঙ্খলাভাবে একই বুথে দাদা কাকা জ্যাঠা ভাই সবাই তো আমরা বসবাস করি, আমরা কেন কালচার? এটা তো তৃণমূলের কালচার। এই তো ভারতবর্ষে গোটা রাজ্যে ভোট হচ্ছে, গোটা ভারতবর্ষে ভোট হচ্ছে, কোনো জায়গায় খুন জখম হয় না। এই যে 3 দিন আগে নন্দীগ্রামে খুন হয়ে গেল, তার মাকে চুপিয়ে কাটারি দিয়ে খুন করা হলো, তার ছেলেকে হসপিটালে ভর্তি করে দিল, এইভাবে ঘর পুড়িয়ে দিল। এটা তো পশ্চিমবঙ্গেই কালচার। কোনো ভারতবর্ষে এতগুলো ভোট হয়ে গেল, 400 কত সিট ভোট হয়ে গেল, আর মাত্র বাকি আছে 114টা ভোট হতে। তাহলে এই বর্তমান পশ্চিমবঙ্গের যে কালচার, এই কালচারটা বিজেপি এলে কখনই হবে না।
কিন্তু বলুন।
আমরা সর্বময় সমস্ত দল নির্বিশেষে হিন্দু মুসলমান ভাই ভাই নিয়ে আমরা এখানে থাকতে চাই।
তৃণমূল বলছে এখানে মিতালি জিতবে, মিতালি বাগ জিতবে, কি বলবেন?
তা মিতালি বাগ এখন তো ভোট বাক্সে 4ঠা জুন, এখন কেউ তো বলতে পারে না যে কে জিতবে কে হারবে। সে বলছে আমি জিতবো, আমরা দল বলছে আমরা জিতবো। এই দুটোর মধ্যে 4ঠা জুনই বোঝা যাবে ভবিষ্যৎ কী বলবে গণনা কাউন্টিংয়ে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। পিকনিকে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।